ভালো করে বুঝেন, আল্লাহ যদি ইচ্ছা করেন কাউকে হেদায়াত দিবেন, তাহলে তার সিনাটা ইসলামের জন্য খুলবে। আর যদি আল্লাহ চান হেদায়াত দিবেন না, তাহলে তার সিনাটা ইসলামের জন্য খুলবে না। তাহলে বান্দার দোষ কি? হ্যাঁ, এখানে একটা প্রশ্ন গভীরভাবে আছে। আল্লাহ যদি চান হেদায়াত দিবেন তো তার সিনাটা ইসলামের জন্য ওপেন হয়ে যাবে। তবে আল্লাহ কার বেলায় চাইবেন আর কার বেলায় চাইবেন না? আল্লাহ চাইলেই সিনা খুলবে, আর আল্লাহ যদি চান না তার সিনা। এখন আল্লাহ কার বেলায় চাইবেন কার বেলায় চাইবেন না, এটা প্রশ্ন। আল্লাহ এই জবাব আর এক আয়াতে দিছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা চূড়ান্তভাবে হেদায়াতের চেষ্টা করবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা আই লানুবাসসিরান্নাহুম তুরুকানা, আমি আল্লাহ তার সামনে অনেকগুলো হেদায়েতের পথ খুলে দিব। তাহলে আল্লাহ কার বেলা ইচ্ছা করবেন হেদায়েতের যে সিনা খুলবে, কার বেলা ইচ্ছা করবেন না হেদায়েতের সিনাও খুলবে না। কয় যে আল্লাহর কাছে চাইবে, চেষ্টা করবে হেদায়েতের জন্য, আল্লাহ বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি হেদায়েতের অনেক রাস্তা খুলে দিব, যে চেষ্টা করবে না তার জন্য খুলব না। ফলাফল কি দাঁড়াইলো? আল্লাহ কারে হেদায়েত দিবেন কারে দিবেন না, যেই বান্দা চাইবেন সে পাইবেন, যে চাইবে না। যেই নবীজির চেহারা এক নজর যদি মোহাব্বতের নজরে তাকায় জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, এক নজর দিয়া যদি তাকাইতো পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এশার নামাজের পর আমি একটা সুই সুতা নিয়ে সেলাই কাজ করতেছিলাম, চিকন সুই। হঠাৎ বাতি নিভে গেছে, তেল নাই, সুইটাও হইয়া গেছে, আর খুঁজতেও পারি না। বাতি জ্বালা বসে তেলও নাই। রহমতের নবী এশার নামাজের পরে আমার ঘরে আসছেন। রহমতের নবীর চেহারার আলোতে খুঁটির গোড়ায় সুইটা পেয়ে গেলাম। কেমন মায়ার নবী আমার। গর্তের পিপিলিকা আরজি পেশ করে, হে আল্লাহ একটু তোমার ঘর বাইতুল্লাহ দেখাও, মদিনার রওজা একটু ঘুরায় দাও।
গর্তের সাপ অপেক্ষা করে নবীর চেহারা মোবারক এক নজর দেখবে। হিজরতের রাতে ওই সাপ ওই গর্তে ছিল, আবু বকর আটকায় দিছে, দেখতে পারবে না বিদায় আঘাত করছে। দীর্ঘদিন পর্যন্ত ওই সাপ অপেক্ষায় ছিল গর্তে রহমতের নবীরে দেখবে। সেই নবীকে একদিন আর দুই দিন না, সামনে বসে তেরো বছর দেখছে। কয় বছর? নবীজির সুন্দর বয়ান শুনছে, কিন্তু কালেমা পড়ে নাই। এত বড় বেঈমানের নাম জানেননি কে? গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস আউদে রাগর বুনা বাসদ হিজামাস। এই একটা প্লাস্টিকের মূর্তি লইয়া এই প্যান্ডেলের মধ্যে কেমন ওয়াজের নিয়ত এগো। এরা বলে হেদায়েত চায়, প্লাস্টিকের একটা মাছ কিনছে, বেলুন কিনে ওয়াজে আসলে। এতটা নোংরা হয়ে গেছে পরিবেশ, কাকে বলবো, সব জায়গার হালাত বড় খারাপ। খুব একটু খেয়াল করেন, আপনি পিছে যান কেন? আপনি আকাম কম করেননি। বাচ্চা কানতেছে, একটা পুতুল লয়ে গেছে বাচ্চার কান্না থামানোর জন্য। আমরা হুজুরেরা তো কোনোদিন পুতুল কিনি নাই, আমাকে বাচ্চারা কাঁদে না, কোনোদিন তো পুতুল দি নাই। আপনার কপালটা এত খারাপ কেন? কার অভিশাপ লয়ে দুনিয়াতে আসছেন? দাবি করেন মুসলমান, বাপ দেখান মাস্তানি বুজুর্গ বাপ। অজে আসছে বেলুন কিনছে, বউকা কি অজে গেলা কি আনলা, যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে। আর নাই? আচ্ছা, ওয়াজ উপলক্ষে মার্কেট হবে কেন? যে একটা চায়ের দোকান থাকতে পারে, আতর টুপির দোকান থাকতে পারে, হ্যাঁ, কোনো চিকিৎসার বিষয় থাকতে পারে, দুই একটা কাপড়ের দোকান থাকতে পারে, রুটির দোকান থাকতে পারে। মানুষ ক্ষুধা লাগলে একটু চা পান করলো, রুটি খেলো। সেখানে বেলুনের দোকান কেন, খেলনার দোকান কেন? আর সেই দোকানের মধ্যে আবার মেয়েরা ঢুকবে কেন, যুবক ঢুকবে কেন? তো এটা বেহেশতের বাজার, ওটা জাহান্নামের বাজার। এখানে বসলে গুনাহ মাফ, আর ওখানে ঢুকলে কবিরা গুনাহ হচ্ছে। তো ওই কবিরা গুনার দায়ভার কারা নেবে? শুধু এখানে না, সব জায়গায় হালাত। কেন ওয়াজের পরে এই ওয়াজের প্যান্ডেলের পাশে দোকান হবে বেলুনের, খেলনার দোকান? কারণ কি? কি হচ্ছে এগুলো সারা দেশে?
কে বলবে এই কথা? জাতির কপাল এত খারাপ, প্রয়োজনে বক্তা বাদ দিবে, এই আকাম বাদ দিবে না। আল্লাহ হেদায়াত দান করুন। বলবে এই বক্তা বাদ দাও, যে আকাম বাদ দেওয়া যাবে না। আল্লাহ, কি কথা বলতেছিলাম? আবু জাহিল্লা তেরো বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াচ্ছে নবীকে জবাই করার জন্য। নবীর এক নজর দেখার পর তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারিটা নিয়ে আমার কল্লা কেটে দেন, তার আগে আমাকে কালেমা রশি লাগায় দেন। কয় বছরের যুবক? এর নাম হেদায়াত, এর নাম কফা। তেরো বছর নবীরে দেখলো, কালেমা পড়ে না। আর সাতাইশ বছরের যুবক নবীকে জবাই করার জন্য দৌড়ায়। রহমতের নবীকে দেখা মাত্র কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেল। বাইতুল্লাহর হাতিমে দাঁড়ায় বলে, এই মুশরিক কাফেরের দল, আমি চল্লিশ নম্বরের মুসলমান, নবীর হাতে উনচল্লিশ জন মুসলমান বর্তমানে আছে, আমি চল্লিশ। মহিলা মুসলমান আছে এগারো জন, আমি চল্লিশের কোঠা পূরণ করে দাঁড়ায় গেলাম। পাঁচ মিনিট আগেই তরবারি ছিল মুহাম্মদের দুশ্মন, এখন তরবারি মুহাম্মদের বন্ধু। আয়, কোন বেঈমান যদি মুহাম্মদের বিরোধী থাকো সামনে দাঁড়া, মুহাম্মদের প্রয়োজন নাই, আমার তরবারি তোমার জন্য যথেষ্ট। এর নাম হেদায়াত। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা মুহাম্মদ, যদি বলতে পারো কি আছে? নবী কয়, কেন? বলতে পারলে আমি এখন তোমারে পুরস্কার দিব। বলে কি? কয়, নবী মানবো, কালেমা পড়বো। রহমতের নবী বলেন, আমি বলতে জানি না। কেন জানো না রে ভাতিজা? বলে, আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনিই বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, কে জানেন?
রহমতের নবী বলেন, আমি বলতে জানি না চাচা আবু জাহাল তোমার হাতে কি আছে। তবে নবী বললেন, এই হাতের মধ্যে কি আছে একটু আওয়াজ দে। রহমতের নবী কথা বলা মাত্র পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহিল্লা পাথর দি মাটিত ফালায়, তুমি এত বড় জাদুকর, এটা তো আগে জানতাম না। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। কপাল বড় খারাপ, মাওলায় কানে ধরে ওয়াজের প্যান্ডেলে নিয়ে আসছে, কিন্তু কপাল খারাপ, এই বেহেশতের বাগানে ঢুকতে পারে না, দোকানে বয়া কবিরা গুনাহ করে আর গল্প করে। আল্লাহ নিয়ে আসছেন, প্যান্ডেলেও বসাইছেন, কিন্তু কপাল খারাপ, কলবের দরজাটা দিয়া বয়ান ঢুকাইবে, কিন্তু মোবাইল সামনে লইয়া কলবের দরজা বন্ধ করে রাখছে। যারা মোবাইল হাতে লইছো দেখাইতেছো আমি মোবাইলওয়ালা, চব্বিশটা ঘন্টা মোবাইল লইয়া মরো, এহেন আইলো দেখাইতে হইবে হুজুর আমার চিনেননি, আমি বিদেশি মোবাইলওয়ালা। এই ঠিক ঠিক করিস না, শোন কি বলি। একটা ছবি ছবি পাগল হয়ে গেছে একটা ছবি। বাথরুম থেকে বেরোয় দেই মোবাইল ধরে রয়েছে, কি কয় একটা ছবি, আমি কি ভিতরে আইলি না কেন? এক চোরায় কান্দে হাত দিয়া কয় হুজুর একটা ছবি, যদি আল্লাহ কিয়ামতে উসিলায় মাফ করে। পাগল হয়ে গেছে ছবি তোলার জন্য। সরকারের কোনো প্রয়োজন ছাড়া আর মদিনার অর্ডার ছাড়া ভিন্ন কোনো কারণে হাজার হাজার কোটিবার ছবি তোলা হারাম, কবিরা গুনাহ। কি হবে এই ছবি দিয়ে? কি লাভ হবে? কোনো লাভ নেই। বরং রহমতের নবীর আদর্শ মতো চলো, জীবনটা ধন্য হয়ে যাবে। আবার একদল মোবাইল বন্ধ করে বয়ান শুনতেছে, শয়তান তো বয়ানে। এক শয়তান প্যান্ডেলের বাইরে আছে, গেলেই ধরবে, এটা জিন শয়তান। কারণ ও আজান শুনলে দৌড়, জিকিরের আওয়াজ পাইলে দৌড়, ও কাছে আসতে পারে। আর এক শয়তান প্রত্যেকের শরীরের মধ্যে আছে, এটা নফস শয়তান। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। ইউসুফ নবী বলে, শয়তান আমারেও ধাক্কা দেয়, জুলাইখার দিকে আমার মনটা যায় যায় ভাব। ইল্লা মা রাহিমা রব্বি, রব আমাকে হেফাজত করেছেন, যে কারণে আমি অন্ধকার রুমের মধ্য থেকে জুলাইখার অপকর্ম থেকে নিজেকে বাঁচায় ফেললাম। আল্লাহর দয়া ছাড়া হয় নাই। আর এক শয়তান আছে আমগো সাথে চলে সব সময়, মানুষ শয়তান, মিনাল জিন্নাতি। বলবে এত তাড়াতাড়ি ইবাদত করে লাভ কি, এত নামাজ দিয়ে হবে কি, এত সওয়াব রাখবো কই, এত তাড়াতাড়ি বুজুর্গ হয় লাভ কি, বিয়ে শাদী কইরা লাভ করছে। এবার না না সন্তান হইয়া লোক হইছে, এইবার না বড় হোক। এইভাবে ধোকা দিয়া দিয়া বহু মানুষ শয়তান আমাদেরকে জান্নাতের পথ থেকে দূরে রাখছে। এই জন্য আল্লাহ বলেন, আমি মুত্তাকিনদের হেদায়াতের জন্য কোরআন দিলাম। মনে আছে না? কোরআন কেন দিছেন তার তিনটা কথা কইছে। এক কথা মুত্তাকিনদের হেদায়াত, দ্বিতীয় কথা গোটা দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত, তৃতীয় কথা গোটা দুনিয়ার মানুষের জন্য কোরআন ঔষধ। এবার মুত্তাকিন যারা শুরুতে বলছি, এ নিয়ে কিছু কথা বলেই দোয়া করে ফেলব। কি ওর মতো মুত্তাকি কারা? যার মধ্যে থাকে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। কার ভয়? এই যে ভয়টার নাম তাকওয়া, ভয়টা থাকে অন্তরে। কোথায়? যার অন্তরে থাকে তার নাম কি? মুত্তাকি। অন্তরে তাকওয়া থাকে। নবী বলেন তাকওয়া।